আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। সো আজকে আমি তোমাদের জানাবো যে তোমাদের প্রবেশপত্র কখন দিবে বা কত তারিখে তোমাদের প্রবেশপত্র দিবে আর কতদিন বাকি আছে। আর যদি প্রবেশপত্র তোমরা হাতে পাওয়ার পর দেখো তোমাদের নামের কোনো জায়গায় ভুল হয়েছে বা ঠিকানা ভুল হয়েছে, অর্থাৎ যে কোনো কিছু ভুল হলে তোমরা কত দিনের মধ্যে ঠিক করতে পারবা, মানে কখন থেকে তোমাদের সংশোধনী কার্যক্রমটা শুরু হবে এবং কত তারিখে তোমাদের সংশোধনী কার্যক্রম শেষ হবে, সে সকল কিছু আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ এসএসসি 2025-এর সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ, অর্থাৎ সকল কিছু আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। সো আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যারা পরীক্ষা দিবা, পরীক্ষার দিন যে তোমরা বাসায় এসে দেখবে কীভাবে যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে বা কোন সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন হয়েছে, সে সকল কিছু কিভাবে দেখবা। আমরা প্রতিদিনের পরীক্ষায় প্রতিদিন ভিডিও আপলোড করবো যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে, সেগুলো এমসিকিউ আমরা মেন বই থেকে বা গাইড থেকে কালেক্ট করে তোমাদের এমসিকিউগুলো আমরা কারেক্ট করে দেবো, সেগুলো তোমরা বাসায় এসে দেখতে পারবা যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে আমাদের পাশে থাকবে। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কী বলছে আমাদের প্রবেশপত্র বিতরণী অনুষ্ঠান নিয়ে। মানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এটা ঢাকা বোর্ডের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এটা নোটিশটি প্রকাশ করেছেন। বিষয়টি হচ্ছে কি, 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে তোমাদের প্রবেশপত্র কবে থেকে বিতরণ করবে সে প্রসঙ্গে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নোটিশের মাধ্যমে সবগুলো কিছু বলে দিচ্ছে। এখানে কি বলছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষার প্রবেশপত্র নিম্নলিখিত কর্মসূচি অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা শাখা হতে বিতরণ করা হবে, অর্থাৎ যেই তারিখটি দিয়েছেন সেই তারিখে পৌঁছে দেওয়া হবে। কেন্দ্র সচিব নিজে অথবা প্রাধিকারপ্রাপ্ত কোনো শিক্ষক কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালীন গ্রহণ করার জন্য অনুরোধ রইল। কোনো অবস্থাতেই শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা যাবে না, অর্থাৎ শিক্ষক ব্যতীত অন্য কেউ প্রবেশপত্রটি নিতে পারবে না তাদের কাছ থেকে, অর্থাৎ শিক্ষা বোর্ডের কাছ থেকে। তিনি তার কেন্দ্রীয় সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রবেশপত্র 1/3/2025 তারিখের মধ্যে বিতরণ সম্পন্ন করবেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণকে প্রবেশপত্র যাচাইপূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধন করিয়া নেওয়ার জন্য অবশ্যই 16/3/2025 হতে 25/3/2025 তারিখের মধ্যে উপপরীক্ষা মাধ্যমিক এর নিকট নিম্নলিখিত ছক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করতে হবে। অর্থাৎ তোমাদের প্রবেশপত্রের জন্য যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে তাহলে সেটা ঠিক করার জন্য 16/3/2025 হতে, অর্থাৎ মার্চের 16 তারিখ থেকে মার্চের 25 তারিখ পর্যন্ত সংশোধন করতে পারবে তোমরা। তো তোমরা প্রবেশপত্র পাওয়ার পরে পুরো প্রবেশপত্রটা পরে দেখবা যে তোমাদের কোথাও ভুল আছে কিনা, সেগুলো দেখবা। এই তারিখের মধ্যে যদি না দাও তাহলে অন্যথায় পরীক্ষার কোনো প্রকার জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান গণিদায়ী থাকবে। এর বাইরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, তোমরা এই ডেটের পরেও যদি সংশোধন করতে না পারো তাহলে কিন্তু তোমরা নিজেরাই দায়ী থাকবে। তোমরা যদি না দেখাও, তোমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানকে দেখাও তোমার, তাহলে যদি তবুও ঠিক না করতে পারো তাহলে সেটা সম্পূর্ণই তোমার প্রতিষ্ঠানের প্রধানের উপর দায়ী থাকবে। উল্লেখিত মতবিনিময় সভা শেষ করে প্রবেশপত্র বিতরণ কার্যক্রম শেষ হবে। একটা বিতরণ কার্যক্রম একটা সভা হবে, মতবিনিময় সভা হবে। এই সভা শেষ হওয়ার পরেই তোমাদের প্রবেশপত্রটি প্রদান করা হবে। তো এটা চাইলে তোমরা দেখতে পারো, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলেই সরাসরি নোটিশটা দেখে আসতে পারো। সো আপনাদের পরীক্ষার কিন্তু বেশি দেরি নেই, এখনও যদি ভালোভাবে পড়েন, এখন এক মাসের কিছুদিন বেশি আছে, তাহলে যদি ভালোভাবে লেখাপড়া করেন এখনও ভালো রেজাল্ট করা সম্ভব। তো আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল, ভালোভাবে পড়েন, অবশ্যই এখনও ভালো রেজাল্ট করার সময় আছে। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।